চঞ্চলের প্রশংসা এবার পঞ্চমুখ হলেন ভারতীয় অভিনেত্রী অপর্ণা সেন। বাংলাদেশি অভিনেতা চঞ্চল চৌধুরীর অভিনয় জীবনের একটা বড় অধ্যায় হয়ে থাকবে পদাতিক। এতে মৃণাল সেন চরিত্রে অভিনয় করেছেন Chanchal Chowdhury. শুটিংয়ের শুরু থেকে মুক্তির আগ পর্যন্ত ছবিটি নিয়ে চলছে নানান আলোচনা। ভারতের প্রভাবশালী অভিনেতা অমিতাভ বচ্চনও ছবিটি নিয়ে কথা বলেছেন। পনেরোই আগস্ট ছবিটি ভারতের প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছেন। বাংলাদেশেও একই সময় মুক্তির কথা থাকলে পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে সেই সিদ্ধান্ত থেকে সরে আসে প্রযোজনা প্রতিষ্ঠান। মুক্তির পর ছবিটি দেখে চঞ্চলের অভিনয়ে মুগ্ধতা প্রকাশ করেছেন ভারতের প্রখ্যাত অভিনেত্রী ও নির্মাতা অপর্ণা সেন। এ নিয়ে নিজের ফেসবুকে একটি দীর্ঘ লেখাও লিখেছেন তিনি। কিন্তু কি লিখেছেন সেখানে, এই গুণী অভিনেতার অনবদ্য অভিনয় নিয়ে কি মন্তব্য করেছেন অপর্ণা, এ বিষয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনে। KTV showbiz চ্যানেল থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদুর রহমান সিয়াম। চঞ্চলের অভিনয়ের প্রশংসা করে অপর্ণা সেন লিখেছেন, অভিনয় এই ছবির মস্ত বড় সম্পদ। বিশেষ করে চঞ্চল চৌধুরীর অভিনয় মৃণাল সেন একেবারে জীবন্ত হয়ে উঠেছেন। পাশাপাশি মোনামিও খুবই বিশ্বাসযোগ্য গীতা সেনের চরিত্রে অভিনয় করেছেন। চঞ্চল চৌধুরীর কথা বিশেষভাবে বলছি, শুধু তার চেহারায় মৃণাল সেনের একটি আদল খুঁজে পাওয়া যায় এই বলে নয়, চঞ্চল বাবুর পর্দায় উপস্থিতি এতটাই জোরালো যে প্রায় যে কোনো চরিত্রেই তিনি ভালো অভিনয় করেন। মৃণাল সেনের কণ্ঠস্বর, তার বসার ভঙ্গি, দাঁতের ফাঁকে পাইপ ধরে তাকানো সবকিছুই সম্পন্ন হয়েছে আপাত অনায়াস দক্ষতায়। কিন্তু আমরা সবাই জানি প্রকৃতপক্ষে অন্য একজন মানুষকে আত্মস্থ করা ঠিক কতটা আয়াসসাধ্য। তাই পর্দায় বিশ্বাসযোগ্য মৃণাল সেন হয়ে ওঠার জন্য চঞ্চলবাবুকে কুর্নিশ জানাই। আশা করব তিনি পশ্চিমবঙ্গের আরও অনেকগুলো ছবিতে অভিনয় করবেন, আমাদের সিনেমাকে সমৃদ্ধ করবেন। অপর্ণা সেনের কাছ থেকে এমন কথা শুনবেন কোনোদিনও ভাবেননি Chanchal Chowdhury. এই প্রশংসায় তার নিজের নয়, অভিনয় ইন্ডাস্ট্রিজ ও দেশের অর্জন বলে উল্লেখ করেন তিনি। Chanchal Chowdhury বলেন, অপর্ণা সেন তো আমাদের কাছে কিংবদন্তি তুল্য, তাদের কাজ ছোটবেলা থেকে দেখে আসছি। আমি অভিনয় ইন্ডাস্ট্রিতে কাজ করতে পারবো, এই জায়গায় আসবো, আমার কাজ দেখে তারা এতটা প্রশংসা করবে, এটা তো আসলে কখনোই ভাবিনি। এটা সত্যি অপ্রত্যাশিত। পদাতিক ছবিতে সার্থক উল্লেখ করে অপর্ণা সেন বলেন, সৃজিতের সিনেমাগুলোয় এর আগে নতুন নতুন চমক পেয়েছি, পেয়েছি চাকচিক্য, অভিনবত্ব, টেকনিকের খেলা, কিন্তু এতটা গভীরতা কোথায় ছিল এতদিন? আসলে ভালো সিনেমার প্রতি, পূর্বসূরিদের কাজের প্রতি পরিচালকদের একটা আন্তরিক ভালোবাসা জড়িয়ে রয়েছে এই ছবির পরতে পরতে। উল্লেখ্য, সৃজিত মুখোপাধ্যায় পরিচালিত পদাতিক ছবিতে মৃণাল সেনের স্ত্রীর ভূমিকায় অভিনয় করেছেন মোনামি ঘোষ। ছবিটি নিয়ে Chanchal Chowdhury আগেই বলেছিলেন, মৃণাল সেনের চরিত্রে অভিনয় করাটা একটা দুঃসাহসিক ব্যাপার। এই চরিত্রে অভিনয় করার জন্য সাহস থাকতে হয়। সেই সাহস আমার আছে কিনা একজন তৃতীয় ব্যক্তি হয়ে বিষয়টা চিন্তা করলে আমার তো এখনও অবিশ্বাস্য লাগে। তবু দুঃসাহস নিয়ে কাজের প্রতি লোভ ও ভালোবাসা থেকে স্বপ্ন থাকার কারণে কাজটি করা। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে কোনো মতামত থাকলে কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত showbiz রিলেটেড আপডেট ও ইনফরমেটিভ ভিডিও পেতে KTV শোবিজের সাথে থাকুন।